আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আজকে তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজ পর্যন্ত মনে হয় কেউ এই ভিডিওগুলো দেখোনি। তো আজকে আমি এখানে তিনটা মিষ্টি কুমড়ার পাতা নিছি, তোমরা চাইলে বেশি কমও নিতে পারো। তো এখানে আমি মিষ্টি কুমড়ার পাতাগুলো ছুলে এগুলা ভালো করে পরিষ্কার করে তারপরে এগুলা ছিঁড়ে নিব। এটা টুকরো টুকরো করে নিতে হবে। আমি প্রথমে একটা টুকরো টুকরো করে নিচ্ছি, তারপরে একই পর্যায়ে আমি সবগুলাই এরকম করে ছিঁড়ে ছিঁড়ে নিব যাতে বাটতে একটু সহজেই হয়ে যায়। তারপরে এখানে আমি একটা নিয়ে নিচ্ছি মিক্সার, এর ভিতরে আমি এগুলা সব দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এগুলো আমি ব্লেন্ড করে নিব, কারণ ব্লেন্ডারে ব্লেন্ড করতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আমার এখানে ব্লেন্ড করা শেষ। আর এটা যদি আমি হাতে বাটতে যেতাম তো অনেক কষ্ট হয়ে যেত। তো এখন এগুলো আমি একটা বাটিতে ঢেলে নিব। যে বাটিতে একটা বাটি নিয়ে নিচ্ছি, নিয়ে এর ভিতরে আর কি সবগুলো ঢালবো। আর এর ভিতরে আমি হালকা পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করছিলাম, নাইলে তো হবে না, এটা তো পানি দিয়ে বাটতে হয়। তো এখানে আমার বাটা মানে সবগুলো ঢেলে নেওয়া শেষ। এর ভিতরে দিয়ে দেবো 1 কাপ ময়দা। তোমরা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিব 3 থেকে 4 টেবিল চামচ বেসন। এখানে আমি 3 টেবিল চামচই দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব এখানে জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, তারপরে ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচের একটু কম, তারপরে এখানে হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ, এখানে স্বাদ মতোই দিবেন। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপরে শেষে দিয়ে দিচ্ছি একটা ডিম। আর তোমরা এর ভিতরে 1 কাপ পেঁয়াজ কুচি দিবে, আমি এখানে পেঁয়াজ কুচি দেইনি। সবাই চেষ্টা করবে পেঁয়াজ কুচিটা দেওয়ার জন্য। তো আমি তাড়াহুড়ার জন্য পেঁয়াজ কুচিটা দেওয়া হয়নি। তো এখানে এই যে আমার এটা মিক্স করা হয়ে গেছে, এখন আমি এটা ভেজে নিব। তো এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই যে চুলাটা দেখতে পাচ্ছ, এটা আমি মাঝে কিনছি। তো তোমরা যদি এর ভিডিওটি দেখতে চাও তো অবশ্যই আমার ওই চ্যানেলে যেতে হবে। তো ওই চ্যানেলের ডিসক্রিপশনে ওর অ্যাড্রেস দিয়ে যেটা লেখা থাকবে সেখানেই তোমরা চেপে আমার ওই চ্যানেলটি ঢুকে যেতে পারবে। তো এখানে এক এক করে আমি এখানে সবগুলাই দিয়ে দিচ্ছি। আর যারা এই বড়াটা প্রথম খাচ্ছ তারা তো অবশ্যই কমেন্ট করে জানাবে, বাসায় ট্রাই করে অবশ্যই খেয়ে দেখবে কেমন লাগে।
তো ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, যাতে করে আমি যখনই নতুন এরকম ভিডিও আপলোড দিই সবার আগে তোমাদের কাছেই পৌঁছায় যায়। আর এখানে এক এক করে আমার অর্ধেক খানিকই দেওয়া শেষ বাটিতে, আর অর্ধেক বাকি, এটা পরের বার দিয়ে ফেলবো সব একসঙ্গে। তো এখন আমি দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে এখন এটা উল্টায় পাল্টায় নিয়ে একদম ব্রাউন কালার করে ভেজে নিব। এটা কিন্তু ভিতরে একটু কাঁচা কাঁচা টাইপের থাকতে পারে, এই জন্য একটু কড়া করে, কারণ আমি তো পেঁয়াজ দেইনি। পেঁয়াজ দিলে অবশ্য অনেক সহজে এটা ভাজি হয়ে যাবে। তোমরা সবাই পেঁয়াজ দিবা। আমি তো বললামই যে আমি তাড়াহুড়ার জন্য পেঁয়াজ কুচি দিতে পারি নাই, তোমরা অবশ্যই দিবা। দেখো এটা আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এক এক করে এগুলাকে উঠিয়ে নিব। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করছো, আমার কিন্তু চামচ গলে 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 ওই কড়ার ভিতরে লেগে যাচ্ছে। তো আমি ওই চামচটা আর ইউজ করব না এখন। তো আমি ঠিক একই পর্যায়ে সবগুলো এরকমভাবে দিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে নামানোর পর দেখো আমার সবগুলাই রেডি। তো কার কার আমার ভিডিওটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।